শেখ হাসিনা পড়ে গেছে, মরে গেছে, পালাইছে, এটা কোনো নতুন শব্দ না। এটা নিয়ে এখানে স্লোগান দেওয়া হচ্ছে শেখ হাসিনা কেন পালাইলো, জালিম যেন না হইয়া মজলুমের দোয়া যেন কবুল হয়, মজলুম মানুষের বিজয় হবেই হবে। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, মজলুমরা পরবর্তীতে ক্ষমতায় বসবে, এটা আল্লাহর ওয়াদা। কথা বলেন, ওনারে গালি দিয়ে লাভ নাই, উনি পড়ে গেছে, উকি ঝুঁকি মারলে কাজ নাই। পৃথিবীর ইতিহাস বলে কোন দেশ ছাড়া, সেটা ওই সিরিয়া হোক আর বাংলাদেশ হোক, তারও একটা আয়নাঘর ছিল, এনারও একটা আয়নাঘর ছিল। কেউ দুনিয়ায় আর রিটার্ন করার রেকর্ড নেই। তাহলে ওনাদের গালি দিয়ে লাভ নাই, এরা আমাদের ভাই, এরা বুঝে না, এরা বুঝে নাই, এরা বুঝে নাই। করোনা এসে বুঝাই দিয়ে গেছিল কেউ কারো না, দুনিয়ার স্বার্থের নেতা নেত্রী কেউ কারো না। এরা বিপদে বললেন নিচে বাঁচে, জনগণের কলিজা ছিঁড়ে যাক, তাদের রান্দার উপরে ছেড়ে যায়, তরবারির উপরে ছেড়ে যায়, বুলেটের উপরে ছেড়ে যায়। দুনিয়ার স্বার্থ শেষ, তার জনগণ মরুক আর বাঁচুক কোনো দায় নাই, ঠিক কিনা ভাইরা? আর এই যে মজলুম 1 থেকে 11 জন, কেউ ফাঁসি, কেউ কারাগারে শাহাদাত বরণ করেছে। পালাইছে, পালাবে না, কারণ এদের জন্ম হয়েছে জান্নাতের জন্য। এরা বিপদের ঝুঁকি নিবে। ফায়াকতুল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। দ্বীনের জন্য মরে যাও, যদি বিজয়ী হও আমি আল্লাহ দুটো পুরস্কার তাড়াতাড়ি দিয়ে দেব। সুতরাং সারা পৃথিবীতে ইসলামী আন্দোলন যারা মনে প্রাণে করে, এরা পালায় না। এরা জানে মরে গেলে জান্নাত, বেঁচে থাকলে গাজী, ঠিক কিনা? এই জন্য এরা লড়াকু সৈনিক। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, এদের জিহাদ হক আদায় করে। মুখে মুখে আমি মুজাহিদ না, বাতাসে লড়ে না, ঝড়ে লড়ে না, আল্লাহ ছাড়া মাথা নত করে না। এরাই দিনের জন্য। আল্লাহ বলছে ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। আল্লাহর রাস্তায় তারাই লড়তে পারে, দুনিয়ার সুযোগ সুবিধা যারা আখিরাতের বিনিময়ে বেচতে পারে। ওদের তো আখিরাত নাই, খালি দুনিয়া। হাজার হাজার কোটি টাকা শুধু লোপাটই করেছে। আর নয় বাংলাদেশের একজন গরিব এমপি কিভাবে 4 লক্ষ টাকার জুতা পরে, উট পাখির চামড়া, কুমিরের চামড়া দেওয়া জুতা বানাইয়া 4 লক্ষ টাকা। সারা পৃথিবীতে তার বাড়ি হলো 600, আর সে যে স্যুটটা পরে তার দাম হলো 8 লাখ টাকা। তার এলাকার সবাই সমুদ্রে ভাসাইয়া সে এখন বিদেশে ঘুরে বেড়ায়। আমি চিন্তা করলাম 600 বাড়ির মালিক তো কোনো বাড়িতে এক মাসও থাকতে পারবে না, যদি এক মাস থাকে 600 মাস লাগবে তার, আর 600 মাস বাঁচার বয়স আর তার নাই। আসেনি? 600 মাস হলে কয় বছর বাঁচতে হয়? ভাইরা আমার, এই জন্য যারা দিনের পথে লড়ে, আল্লাহ ছাড়া কারো কাউকে তারা পরোয়া করে না, দুনিয়ার লোভে মরে না, দুনিয়ার লাভে মরে না, তারা শুধু খুশি করতে চায় আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। উত্তম অভিভাবক কে? কে? উত্তম সাহায্যকারী কে? আল্লাহ। ওই আল্লাহ বলছে অনুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযিফু ফিল আরদ। এই আজকে যারা দুর্বল, যারা মার খাচ্ছে, জেলে যাচ্ছে, শহীদ হচ্ছে, আমি আল্লাহ এদের প্রতি রহম করতে চাই। সুবহানাল্লাহ। আমি আল্লাহ মজলুমদের ক্ষমতা দিতে চাই, এটা আমি আল্লাহ চাই। এদের যদি ঈমান ঠিক থাকে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এক দফা ঠিক, ঈমান ঠিক, বিজয় নিশ্চিত। কার কথা? কার কথা? কার কথা? তিনি আমাদের কি? হুয়া মাওলাকুম। মাওলানা অভিভাবকের নাম কি? কথা কয়। আরে ড্রোনের পাল্লা ফিরে গেছে। বন্ধু আমার, কোরআনের হাফেজ, আল্লাহ যেন এদের হিফজ কবুল করেন। আহ, আল্লাহ পাক যেন এদের বাপ মাকে কবুল করেন। আমাদের সন্তানাদিদেরও যেন প্রথমে হাফেজ, তারপরে আলেম, তারপরে দ্বীনের দায়ী, এই জগৎ সভ্যতাকে কোরআনের রঙে রাঙানোর জন্য যেন আমাদের সন্তানদের কবুল করে। আরেকবার, আরেকবার। আমার ভাই, আমি মহব্বতের সাথে দরুদ পড়েন আল্লাহুম্মা। আপনাদের কোনো কিছুতে দরদ নাই, একটু ঠান্ডা বেশি অবশ্য। ওয়ালা আলি সাইয়্যিদিনা।
না। মুসাফিরের দোয়া তো কবুল হয়, জানেননি? মুখে মুখে না, এমনিতেই জানেন। মুসাফিরের দোয়া দোয়া করেই যাই, 1-1.5 ঘন্টার বেশি থাকবো না, 12টা বাজবে না এটা নিশ্চিত থাকে, সর্বোচ্চ 11:30 সর্বোচ্চ। একসাথে মোনাজাত করে যাব। আগে পালাই গেছি, এবার আপনাদের সাথে যাব। হ্যাঁ, আমি যে যে জায়গায় বলছিলাম যে আল্লাহ তুমি দেখো, মুসাফিরের দোয়া কি হয়? আল্লাহ তুমি, আল্লাহকে অপেক্ষায় থাক, দেখবো। সবগুলোরই আল্লাহ দেখছে, সবগুলোরই দেখছে। কোনোটারে 10-15 দিনের মাথায়, কোনোটারে 6 মাসের মাথায়, কোনোটা 10 বছরের মাথায়, ভয়াবহভাবে দেখছে। আমি একটা চুনোপুটি, আমার কথা আল্লাহর কদ্দুর শুনবে, তাও যা শুনছে তাই আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কুরআন আল কারীমের 33 নম্বর সূরা, কয় নম্বর? ঘুম আসছে নি? কয় নম্বর? সূরাতুল আহজাব, জোটবদ্ধ সূরা। জোট কি? এখানে ড্রোন চালানো যাবে না, এখানে ড্রোন চালালে মাহফিল হবে না, কারণ অভিনব জিনিস গ্রামে কম দেখছে তো, এটা এদের কাছে একটা কিউরিসিটি জায়গা যে জিনিসটা কি। এটা আপনাদের দোষ না, এটা জ্ঞানের বিড়ম্বনা। সূরার নাম কি দেখছেন নি? 33 নম্বর সূরা। কয় নম্বর? কোরআনের কথা আমার না আল্লাহ? না মানলে জান্নাত না জাহান্নাম, আর মানলে মাশাআল্লাহ। এটা মুখে বলেন না, অন্তরেও আছে। আমল দিয়ে প্রমাণ করবেন, তাইলে আপনি ইমানদার। মুখেও আছে, বুকেও আছে, আমলেও আছে, তার নাম কি? ইমানদার। তার নাম কি? ইমান ছাড়া জান্নাত হবে? এই জন্য আল্লাহর যত আহ্বান, জান্নাতীদের জন্য যত আহ্বান, সব ও ইমানদার, হে ইমানদার, এই ইমানদার। কারে ডাক দিচ্ছে? কে দিচ্ছে? কারণ ইমানদারের ঠিকানা জান্নাত। এই জন্য ইমানদারের একটা মাইর খা, মার দে, কান, তওবা কর, উঠ, ব, ল, ম, মা, চল, থাম, জিহাদ কর, ধৈর্য ধর, সব ইমানদারদের। সুবহানাল্লাহ।
কারণ এরা কার সৈনিক? ইমানদাররা কার সৈনিক? আর বেঈমানরা কার সৈনিক? শয়তানের। ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাউর। একদল যাবে জান্নাতে, গোলাম হবে কার? আরেক দল যাবে জাহান্নামে, গোলাম হবে কার? কথা বুঝে নিয়েন, অত হাকিকত মারেফাত তরিকতের ধান্দা লাগবে না। আল্লাহ বলে দিছে কয় দল? কথা কয় না। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি সুমারা। জান্নাতীদের ধাক্কায় ধাক্কায় নিয়ে যাবে জান্নাতে। আল্লাহর ভয় নিয়ে যারা জীবন গড়েছে তাদের ঠিকানা জান্নাত। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ধাক্কায় ধাক্কায় জান্নাতের দিকে নিয়ে যাবে। জান্নাতের গেটে তাদের সালাম দেওয়া হবে আর বলে, তোরা আল্লাহর ভয় অন্তরে রেখে আমল করেছো, তাই জান্নাত। সুবহানাল্লাহ। মনের আনন্দে চির সুখের জান্নাতে চলে যাও। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামীদের জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ধাক্কাবার মুখের উপরে থাপড়াবে, পাছার উপরে পিটাবে আর বলবে, আলাম ইয়াতিকুম নাদির, কেন তুই জাহান্নামে যাও? আল্লাহর দেওয়া নিয়ামত খেয়েছো, করোনায় কত মানুষ মারছে তোরে মারে নাই, ডেঙ্গুতে কত মানুষ মারছে তোরে মারে নাই, প্লেগে মারা গেছে, কলেরায় মারা গেছে, ডায়রিয়ায় মারা গেছে, ঠাডা পড়ে বজ্রপাতে মারা গেছে, বিদ্যুতের তারে জড়িয়ে মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, তোরে তো মারি নাই, তাহলে তুই জাহান্নামে কেন যাও? আল্লাহ খাওয়াইলো, আল্লাহ পড়াইলো, আল্লাহ বাঁচাইলো। শীতকালে যে কলটা চাপ দাও পানিটা গরম করে রাখলেন কে? গরমকালে যে কলটা চাপ দেন পানিটা ঠান্ডা করে রাখলেন কে? সব তো দিলেন আল্লাহ। তুমি গোলাম হল আল্লাহ, আল্লাহর গোলামি বাদ দিয়ে তুমি কার গোলামি করলা? আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর।
এই জাহান্নামে যাও কা, মারবে, যেগুলো নিয়ে যায় ওগুলো জিজ্ঞেস করবে, তোরে সাবধান করতে আসে নাই কেউ? ফয়জুল আনি নাই, আসে নাই, ওই আসে নাই, আমির হামজা আসে নাই, আসে নাই, মাওলানা আজিজুর রহমান আসে নাই, আসে নাই, কবির বিন সাওয়াদ আসে নাই, মাওলানা মহিবুল্লাহ আসে নাই, শশিনের পীর সাহেব, চরমোনাই পীর সাহেব, কুয়াকাটার হুজুর আসে নাই, কেন জাহান্নামে যাও? বলবে আর কি করবে? এইখানে আর এইখানে, ইয়াদরিবুনা উজুহাহুম, এখানে দিবে, ওয়া আদবারাহুম, আর পাছার উপরে দিবে। এইখানে দিলে তো খুব আরাম লাগে। হ্যাঁ, কি বলতেছে? ঘুমাই গেলেননি? ঠান্ডায় জমে গেছেন? আমার উপরে ফুল পড়তেছে। রহমত তো কিন্তু এখান থেকে যখন যাব তখন রহমত তো আমার সর্দিতে পরিণত হবে। প্রশ্ন করবে ফেরেশতারা, বলে ফাঁকাদ্দার না, আমরা মনে করেছিলাম এই মৌলবাদীর জাত মিথ্যা কথা কয়, খালি গালি দেয় না আলেমদের, মৌলবাদ, দেশবিরোধী, জঙ্গি, অমুক তমুক, কি দেয় না? আল্লাহ কয় নবী আসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা, তোমার আমি দ্বীনের কাজে পাঠাইছি, তুমি চালায় যাও। দ্বীনের বিরোধীরা তোমার নানা রকমের কথা বলবে, গায়ে লাগাবা। কে বলছে? কে বলছে? এই জন্য ওরা যা বলে ও চাইরে না, গায়ে লাগানোর টাইম আমাদের নাই। বরং ওরা আমাদের গালি দিয়ে প্রমাণ করে ওদের আদর্শ আমাদের আদর্শ আলাদা। ওরা আমাদের তাড়াইয়ে প্রমাণ করে বেঈমান আর ইমানদার এক না। ওরা আমাদের আঘাত দিয়ে প্রমাণ করে বেঈমান আর কুফর আর ইমানদার এক না। ওরা আমাদের দেশ ছাড়া করতে চেয়ে প্রমাণ করে জালিম আর মজলুম এক না। কথা বলেন, এটাই প্রমাণ করছে আল্লাহকে ঠিকই আছে। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামে যারা যাবে জান্নাতে যারা যাবে তাদের দল এক না, মত এক না, বিশ্বাস এক না, আমল এক না, খাবার এক না, দেখা এক না, বলা এক না, ভোট এক না, জোট এক না, আন্দোলন এক না, বউ এক না, সন্তান এক না। একজন চাই আল্লাহর আইন, আর একজন চাই মানুষের আইন। এটা আজকেও দেখবেন আমরা আইন চাই কার? এই কথা কয় না কেন? ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, জীবনের সকল ক্ষেত্রে আইন চাই কার? ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। ওদের মানবি না, ওদের মানবি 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 না, নিষেধাজ্ঞা কার? আল্লাহকে মানবি না, আপনার কত বড় পাওয়ার, আপনি সেই কথা উল্টে ফেলা মানবো, তুমি পারলে ঠেকাই। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, আমার কোরআন থেকে যাদের অন্তর দূরে সরে গেছে, কোরআনের আইন চায় না, কোরআনের সমাজ চায় না, কোরআনের রাষ্ট্র চায় না, কোরআন দিয়ে শিক্ষা ব্যবস্থা চালায় না, কোর্ট কাছারি চালায় না, রাষ্ট্র চালায় না, তাদের তোরা মানবি না। কথা বলেন, আপনার বুকের পাটা কত? সেই আয়াতের বিরুদ্ধে যারা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, রাসূলের আদর্শ বিরোধী, যারা কোরআনকে উল্টে দিতে চায়, যারা আল্লাহর আয়াতের বিরোধিতা করতে চায়, যারা মূর্তির সমাজ বানাতে চায়, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে আলেমদের ফাঁসির কাছে ঝুলাতে চায়, আপনার কিভাবে তার সহযোগী হন? আসলেই তো আপনি কাফের অবস্থায় মারা যাবেন। আল্লাহ বলছে ওদের মানবি, মানবি, মানবি। ও ভাই, আপনি কেমনে মানেন? আপনি ভুলে গেছেন যে আপনারে নেওয়ার জন্য আপনার মসজিদে খাটিয়া চলে আসছে। কি আসছে? গোসল করাবে খাটিয়ার উপরে, পালকিতে নিয়ে যাবে, পালকিটাও মসজিদে আছে নাকি? আপনার বুকে এত সাহস? আপনি আশেপাশে দেখেন না, যত কিলোমিটার পথ যান শুধু ডান পাশে কবর, বাম পাশে কবর। আপনি কেমনে ভুলে গেলেন আপনি যে ওখানে যাচ্ছেন? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ পড়েন নাকি? বিয়ার দোয়া না? বিয়ার না? কথা কয়, এটা বিয়ার দোয়া না? কিসের? কবরে রাখার আগে বলে না? কি বলে? কার নামে? কার নামে? পোস্টারে কোনোদিন আল্লাহর নামে, এই হুজুরদের পোস্টারে কোনোদিন আল্লাহর নামে এই শব্দ বলে না। ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে, রাসূলের গোষ্ঠীতে, রাসূলের দলে রেখে যাচ্ছি। কার দল? কার দল? কার দল? কখন? মরার আগে কার দল?